এবং প্রধান বক্তা এই গ্রামের মাটি ও মানুষের নির্বাচন করেছেন আমাদের প্রিয় বড় ভাই এবং আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা জনাব আব্দুল আজির সাহায্য মাহমুদ আজির সাহবাই ভাই সহ ত্রিভেন্দ্রের বিভিন্ন

सतर मती हास पलाइ पलाइ

কোন আওয়ামী লীগের সাথে সম্পর্ক রাখে তাহলে সবাই মিলে তাকে বয়কট করতে হবে এবং যারা নাটক থেকে শুরু করে বড় গ্রাম বাবু থেকে শুরু করে এই জুলাই যারা বিএনপি নেতা কর্মীদের রক্ত ধরিয়েছে যারা বিএনপি নেতা কর্মীদের গায়ে হাত দিয়েছে যারা নির্যাতন করেছে তাদেরকে কোনদিন ক্ষমা করা হবে না এবং আমরা বলছি যে ইনশাল্লাহ ক্ষমতায় আসবে সব অন্যের বিচার আমরা করবো ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ খোদা আপেল বাংলাদেশ জিন্দাবাদ সবাইকে ধন্যবাদ খোদা আপেল বাংলা জিন্দাবাদ

মানুষ যেরকম শ্বাস আনন্দ করছে গুপ্ত বলে কথা বলছে আমাদের প্রিয় নেতা যারা ব্রহণ কুতুর চলতে যেখানে যাচ্ছে হাজার হাজার মানুষ তাকে দিচ্ছে তার ভালোবাসা জেলার

খুবই বক্তব্য রাখবেন আজকের বিশাল আয়োজন যিনি সার্বিক ব্যবস্থাপনায় নেতৃবৃন্দ এবং উপজেলা নেতৃবৃন্দ সবাইকে সমন্বয় করে সুন্দর একটি আয়োজন করেছেন আমাদের প্রিয় ভাই জিয়াকত আলী আলম সাবেক সভাপতি হয়ে গেল উপজেলা আলম

না জানিয়ে আমার কতই আনন্দ আপনারা কষ্ট করে এসছেন আমার বক্তব্য কিছু নেই আজকের আমার শুভেচ্ছা অভিনন্দন সালাম জানি এবং আপনারা কষ্ট করে এসেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে

<Gülüyor> <gülüyor> evet, A evet, A Bismillahirrahmanirrahim. Bismillahirrahmanirrahim. <laughs> সবাইকে ধন্যবাদ প্রিয় ভাই ও বোনেরা আমি আপনাদের এখানে আজকে প্রথম জনসভায় অংশগ্রহণ করলাম এই জন্য আমি আনন্দিত আর ধন্যবাদ আপনাদেরকে আমি অনেক আগে একদিন এসেছিলাম আপনাদের একটি জনসভায় এসেছিলাম যখন আপনাদের নেতা বাবু মারা গিয়েছিল তখন আমি এসেছিলাম এখানে আর একবার এসেছিলাম বাপلو চেয়ারম্যানের বড় দশ আজকে আপনাদের এসে এখানে এসে আমার অনেক ভালো লাগলো যে এত লোক লোকে লোকালোনো শত শত খুব আপনাদের এটা দেখে আমি সত্যি খুব গর্ববোধ করতেছি প্রিয় আমাদের নাটোর সদরে যে নিযতন যে নিপীড়ণ হয়েছে তার সাথে আমি মনে করি আপনাদের সাথে অনেক বেশি হয়েছে কারণ সারা পৃথিবীর লোক দেখেছে বাবুকে কিভাবে মারা হয়েছে আমি সব সময় বিশ্বাস করি সব সময় বলি online না করলে তার সাথে কিছু হয় না এইজন্য আমার এটা যখন চাই সবাই সামনে আমার উপর রেগে যায় বলে আমরা কি অনলাইন করছি ভাদি আমাদের সাথে তো ভালো কিছু হচ্ছে না কিন্তু আমি বলি যে আমি তো ওটা জানি না আমি যে পরিবারে মানুষ হয়েছি আমি সেখান থেকে এটাই শিখেছি অন্যায়ের বিচার হয় অন্যায় না কিছু হয় না শেষ পর্যন্ত সত্যের জয় হয় অনেক পরে হয়ে আমরা কিন্তু স্বাধীনতা পেয়েছি আজকে আমাদের স্বাধীনতা কথা বলার অধিকার রয়েছে আজকে নির্যাতন নাই নিপীড়ন নাই আপনারা সবাই স্বতঃস্ফূর্ত ভাবে করতে পারছেন এই যে বাবু মারা গেল এই বাবু হত্যার বিচার এখনো দেখতে পারলাম না অনেক বিচার দেখেছি শেখ হাসিনার বিচারও দেখলাম অনেকে শেখ হাসিনাকে নিয়ে ভাবতো বিয়াল্লিশ সাল কিন্তু সেই বিচারও আল্লাহ আমাদেরকে দেখালেন আলহামদুলিল্লাহ আমরা চেয়েছিলাম শেখ হাসিনার বিদায় কিন্তু আমরা পেয়েছি শেখ হাসিনা তিনশো জন সংসদ সদস্য এসে আমার অনেক ভালো লাগলো যে আপনাদের এত লোক এত সমাগম এত সহজ ভাব আমাদের আজিজ ভাই তারপর মুক্তা ভাই সবার নাম আমি জানি না মোজাম্মেল ভাই আমাকে খুব স্নেহ করতেন তারপর আপনার প্রিন্সিপাল ওই তো আমাকে অনেক ভালোবাসতেন আর বাবুর কথা কি বলবো আমি যখন আট নির্বাচন করি বাবু আমার নমিনেশন পেপার সম্পূর্ণ লিখে দিয়েছিল সেই বাবু হত্যার বিচার আমরা চাই এবং এই যে বাবুকে যেভাবে মারা হলো সেই মামলা আপনারা করেছেন কিনা তাও জানি না কিন্তু আপনাদের এখন একটাই কাজ বাবুর হত্যার আসামিদেরকে বের করে আইনের আওতায় নিয়ে যাওয়া আমি আপনাদের বলবো না যে আপনারা বাবুর মতো করে আপনারা মারেন আওয়ামী লীগকে বলবো না আপনারা শুধু আইনের আওতায় এনে জাকিরকে জাকির সহ যারা ছিলেন সহযোগী তাদের বিচার করবে রহুল কুদ্দুস তালুকদার গুরুর কাছে যাবেন ঢাকায় যাবেন জাকিরকে জাকিরের বিচার হওয়ার জন্য যা যা দরকার আপনার এই মুহূর্তে এটাই করবেন আওয়ামী বিচার না হওয়া পর্যন্ত আমরা কোন ইলেকশনে যাচ্ছি না আওয়ামী লীগের বিচার হবে আমরা ওদের বিচার দেখব আর সামনে আসার সময় দেখলাম যে আপনাদের জলালের রাস্তাটা আমি বললাম কে করেছে রুহুল কুদ্দুস তালুকদার করেছে রুহুল কুদ্দুস তালুকদার দুলু শুধু না করে উন্নয়ন করেনি না কর চারে অনেক উন্নয়ন করেছে কিন্তু আপনাদের কাছে বলবো ভবিষ্যতে রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে দিয়ে উনি যদি মন্ত্রী হন

মামা এবং আমিকে লিখছেন এবার আপনাদের সঙ্গে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি নাটোরের আটটি পৌরসভার সাতটি প্রতিটা মানুষের হৃদয়ের স্পন্ধন

এখানে উপস্থিত এই অনুষ্ঠানের প্রধান

আমার পাশে থানা জেলা আমার প্রিয় আনোয়ার ভাই আনোয়ার ভাই অনেক সিনিয়র নেতা উনিশশো উনআশি সালে জিয়াউর রহমান সাহেব যাকে মনোনয়ন দিয়েছিলেন এমপি হয়েছিলেন সময়ের কারণে উনি বক্তব্য দিতে পারেন ভাই আমার আনোয়ার ভাই উপস্থিত আমার এই বড় গ্রামের